অপরাধ লুকোতেই ট্রেনের টিকিট, এই প্রশ্ন উঠছে কৃষ্ণনগরে ছাত্রী খুনের ঘটনায়। অভিযুক্তের মোবাইল উদ্ধার, উদ্ধার দেশরাজের নয়া সিম সহ মোবাইল বরাকরের লছিপুরে এক ব্যক্তির থেকে উদ্ধার। কৃষ্ণনগরে খুনের পর হাওড়া থেকে দুন এক্সপ্রেসে বরাকর, আর বরাকর থেকে ফের আসানসোল ফিরে ট্রেনে দেশরাজ। আসানসোল থেকে বাঘ এক্সপ্রেসে উত্তরপ্রদেশ রওনা। ফেলে দেওয়া ফোন কুড়িয়ে পাওয়া গেল। কথা বলবো, প্রতিনিধি সমীর রুদ্র রয়েছেন সঙ্গে। সমীর, উদ্ধার হওয়া এই ফোন ফোন থেকে এই খুনের সম্পর্কিত কোনো তথ্য পাওয়া সম্ভব, কি বলছে পুলিশ?
দেখো, পুলিশকে ঘোল খাওয়াতে রীতিমতো ছক কষে নেমেছিল কিন্তু দেশরাজ সিং। কারণ সে যে কৃষ্ণনগরে আসেনি সেটা প্রমাণ করার জন্য আগেই টিকিট কেটেছিল, যাতে প্রমাণ হয় যে উত্তরপ্রদেশে রওনা দিয়েছে। এর পাশাপাশি যে ব্যবহার করা সিম সেটা সুইচ অফ করে দিয়েছিল, অন্য সিম ভরেছিল। এবং যখন খুনের পরে তার বাবা মা বাবা এবং ভাই দেখে ফেলে, যখন বোঝা যায় যে খুন দেশরাজই করেছে, তখন নিজেকে বাঁচানোর জন্য সে যখন পালিয়ে যায়, প্রথমে হাওড়া স্টেশনে যায়, সেখান থেকে ট্রেনে চেপে রওনা দেয় বরাকর। এবং বরাকরে গিয়ে স্টেশনের মধ্যে কিছু জনবহুল এলাকায় তার মোবাইলকে ফেলে রেখে দেয় এবং সুইচ অফ না করে। উদ্দেশ্য কি, যদি কোনো ব্যক্তি মোবাইলটা কুড়িয়ে পায়, সে যখন মোবাইলটা বাড়িতে নিয়ে যাবে বা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবে, পুলিশ টাওয়ার লোকেশন জেনে সেই ব্যক্তির পিছনে খোঁজাখুঁজি করবে, ভাববে যে এই হয়তো দেশরাজ সিং, এবং পুলিশকে বিভ্রান্ত করার ছক কষেছিল। এবং সেই ফাঁকে সে কিন্তু বরাকর থেকে পুনরায় আসানসোল ফিরে আসে এবং রাত দেড়টা ট্রেনে চেপে সে উত্তরপ্রদেশ থেকে রওনা দেয়। পুলিশ প্রথমে কিন্তু এই মোবাইলের টাওয়ার লোকেশন ধরেই বরাকরে খোঁজাখুঁজি করে, ভেবেছিল বরাকরে হয়তো দেশরাজ আছে, তখন তার মোবাইলে টাওয়ার তখন হাতের নাগালে পাইনি।
বেশ,
যখন মোবাইল উদ্ধার হয়, দেখা যাচ্ছে সেটা অন্য ব্যক্তির কাছ থেকে মোবাইলটা উদ্ধার হয়।
হুম,
রুমেলা।
ওকে।
চাকরি বিক্রির রেড চার্ট, চাকরি বিক্রির রেড চার্ট বানিয়েছিলেন জীবন কৃষ্ণ। নবম দশম শ্রেণী নিয়োগে মাথা পিছু কত জানেন? পনেরো লক্ষ টাকা। একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগে মাথা পিছু কুড়ি লক্ষ টাকা। গ্রুপ সি ও ডির ক্ষেত্রে দিতে হতো দশ লক্ষ আট লক্ষ টাকা। চাকরি দিতে না পেরে গ্রুপ ডি চাকরি প্রার্থীকে সাত লক্ষ টাকা ফেরত। আর এদিকে জটিলতা এড়াতে ধাপে ধাপে টাকাও দিয়েছে জীবন কৃষ্ণ। আইনি জটিলতা এড়াতে পাটে পাটে টাকা নিত জীবন কৃষ্ণ। কিছু টাকা ব্যাংক আর বাকি টাকা ক্যাশে নিত জীবন কৃষ্ণ। ব্যাংকে বড় অ্যামাউন্ট নেওয়ার ক্ষেত্রে ইনস্টলমেন্টে নিত টাকা। জীবন কৃষ্ণকে জিজ্ঞাসাবাদের পর ইডির হাতে সেই টাকা লেনদেন তথ্য। আর ইতিমধ্যেই সিবিআই এর বাজেয়াপ্ত নথির কপি ইডির হাতে এসেছে। জীবনের এজেন্টের তালিকায় চাকরি প্রার্থীদের নাম তালিকায় প্রায় তিন হাজার আটশো চাকরি প্রার্থীর নাম। জীবন ঘনিষ্ঠ দুজনকে মুখোমুখি বসাতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দুই এজেন্টকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদের ভাবনা।
কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে হিন্দুত্বের সার্টিফিকেট, বনগাঁর ঠাকুরবাড়িতে সিএ ক্যাম্প থেকে সার্টিফিকেট। দু হাজার দুইয়ের পর বাংলাদেশ থেকে আসাদের শংসাপত্র। অভিযোগ বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। বিস্ফোরক অভিযোগ বনগাঁর পুরপ্রধান গোপাল শেঠের। শান্তনুর বিরুদ্ধে হাইকোর্টের মামলা, হুঁশিয়ারি পুরপ্রধানের। অভিযোগ অস্বীকার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের। সংগঠনের উন্নয়নে আর্থিক সাহায্য নেওয়ার পাল্টা দাবি। পুরপ্রধানের অভিযোগ ঘিরে তুঙ্গে রাজনৈতিক চর্চা।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যিনি বলছেন সংঘাধিপতি মিস্টার শান্তনু ঠাকুর, দু হাজার দুই সালের পরেও যারা বাংলাদেশ থেকে এসছেন তাদেরকে নাম অনলাইনে নথিভুক্ত করে তারা সার্টিফিকেট দিয়ে জাল বাংলাদেশি তথ্য তৈরি করার উপঢৌকন দিয়ে প্রায় একটা মানুষের, গরিব মানুষের কুড়ি পঁচিশ হাজার টাকা নষ্ট করছে। আমি চিঠি দিয়েছিলাম, কিন্তু চিঠির সদুত্তর না পাওয়ায় আমি রিট পিটিশন করছি অনারেবল হাইকোর্টে।
আমরা কোনো আইনতভাবে অপরাধ করে থাকি, অবশ্যই কেন্দ্র সরকার সে ব্যবস্থা নেবেন। আমরা এর আগেও বলেছি, আবারও বলছি যে যে কার্ডটা আমরা দিচ্ছি সেটা আমাদের সদস্য প্রাপ্তি কার্ড এবং যে সার্টিফিকেটটা দিচ্ছি আমরা ধর্মীয় সার্টিফিকেট, আমাদের সংগঠনের ডেভেলপমেন্টের জন্য সামান্য অর্থ নিয়ে। ওনার অভিযোগ সম্পূর্ণভাবে ভিত্তিহীন।
এটা গুরুতর অন্যায়। গভর্নমেন্ট নোটিফিকেশন করলে তার নিয়ম অনুযায়ী মানুষ সেখানে যে তার নাম নথিভুক্ত করাবেন। এরা নিজেরা বাড়িতে বসে সার্টিফিকেট দিয়ে নিচ্ছেন, যার জন্য দু ভাইয়ের গণ্ডগোল, কে কতভাবে আমরা পয়সা তুলতে পারবো, ওটার মধ্যে আমরা ঢুকবো না। কিন্তু বনগাঁ চেয়ারম্যান যে কথা বলেছেন, নিশ্চিতভাবে যিনি প্রতিবাদ করেছেন ঠিক করেছেন।
ধর্ম স্থান থেকে যদি সার্টিফিকেট দেয়, এইটা সে তো তার সে দেখে দিচ্ছে, সে কোথা থেকে এসছে, কতদিন এসছে, তারপরে তারপরে সে দিচ্ছে। হঠাৎ কালকে এসছে তাকে তো দিচ্ছে না, তাকে যাকে চেনে না তাকে কিন্তু সার্টিফিকেটটা দিচ্ছে না। কোনো টাকা তুলছে কিনা এটা আমাদের জানা নেই, এটা ভিত্তিহীন কথা। যাদের এত দুর্নীতির মধ্যে ভরে রয়েছে তাদের সেই দুর্নীতিকে ঢাকার জন্যে সে এই উল্টোপাল্টা কথা বলছে, আর কিছু না, সেটাকে আড়াল করার জন্য।
কলেজে ব্লক সভাপতির দাদাগিরি, দুই অধ্যাপককে শাসানির অভিযোগ। ব্লক সভাপতির দাদাগিরির ভিডিও ভাইরাল। বাঁকুড়ার বেলিয়াতোড় যামিনী রায় কলেজের ঘটনা। ব্লক সভাপতির বিরুদ্ধে ইমেলে অভিযোগ, হুমকির অভিযোগ অস্বীকার কালীপদ রায়ের।
ভিডিওটা ফেসবুকে ভাইরাল হতে দেখেছি, সেখানে আমাদের উদ্দেশ্য করেই দুই নেতা কালী মুখার্জি এবং জয়ন্ত দাস আমাদের উদ্দেশ্যে বলে যে লোকাল মাতালদের দিয়ে আমাদের মার্ডার করিয়ে দেবে। তো আমরা বাইরের থেকে এসে এখানে ছেলে মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য এখানে আমরা এসে ভাড়া নিয়ে থাকি। তো আমাদের ওপরে এইরকম ভাবে যদি আক্রমণ হয়, স্থানীয় মাতালদের দিয়ে যদি আক্রমণ করানো হয়, তাহলে আমাদের সিকিউরিটি, আমাদের যে ফ্যামিলি রয়েছে তাদের দায়বদ্ধতা কে নেবে? প্রশাসনকে আমরা এই বিষয়ে একটা মেল মারফত জানিয়েছি। আমরা যখন লিখিত দিতে যাই প্রশাসন, স্থানীয় প্রশাসন নেয়নি, এসপি অফিস এবং এমনকি কোর্টের দ্বারস্থ হই, তখন সেটাকে তারা এফআইআর হিসেবে নেয় এবং তার কোনো প্রতিক্রিয়া হয়নি এবং কোনো স্টেপও নেওয়া হয়নি।
ভিডিওটা যেটা করেছে এটা প্রায় চার মাস আগের ঘটনা। এটা কলেজে একটা সেমিনার হচ্ছিল, যামিনী রায় কলেজে। সেমিনারে গভর্নিং বডির আরো মেম্বার ছিল, প্রিন্সিপাল ছিলেন এবং বাইরে থেকে আরেকজন প্রফেসর এসেছিলেন। এরকম কোনো ঘটনা ঘটেনি, কথাবার্তা হচ্ছিল, প্রফেসরের সঙ্গে স্টুডেন্ট ছিল প্রচুর। যারা ভিডিওটা ভাইরাল করেছে তাদের কাছে শিক্ষা নেওয়ার কিছু নেই। তার কারণ সিপিআইএম পার্টিটা এখন যেভাবেই হোক শূন্য থেকে ভাবছে যদি কোনো রকম প্লাস কিছু করতে পারি। এই ঘটনাটায় কোথাও প্রমাণ করা হয়েছে কি যে আমরা হুমকি দিচ্ছি? কথাবার্তা হচ্ছে, তো কথাবার্তার সঙ্গে হুমকির কি আছে?
হাইকোর্টে বাধাহীন পুজোর অনুদান, পুজোয় অনুদানের সরকারি সিদ্ধান্ত বহাল হাইকোর্টে। মাত্র তিনটি পুজো কমিটি হিসেব দেয়নি জানিয়েছে রাজ্য। শিলিগুড়ির তিন পুজো কমিটি হিসেব দেয়নি রাজ্য। যারা হিসেব দেবে না তাদের অনুদান নয়, পুজোর অনুদান মামলায় নির্দেশ হাইকোর্টের।
যারা ইউটিলাইজেশন সার্টিফিকেট নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে না পেরেছে তাদেরকে এই পুজো গ্রান্টের টাকা দেওয়া যাবে না। যারা নির্দিষ্ট সময়ের মধ্যে ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়েছে তারাই একমাত্র এই বছরের পুজো গ্রান্ট পাবে, যা অবশ্যই পাবলিক পারপাসে খরচ করতে হবে, পুজোর খাতে খরচ করা যাবে না। দু হাজার তেইশ চব্বিশ সালের কোনো ইউসি জমা হয়নি আদালতের কাছে, ফলে কাউকেই যদি এবছর পূজা গ্রান্ট দেয় তাহলে তা আদালত অবমাননার সামিল হবে।
দু হাজার চব্বিশের পুজোর হিসেব কি দেখাবো আপনাদেরকে গ্রাফিক্যালি। দু হাজার চব্বিশের পুজোর হিসেব, কলকাতা পুলিশ এলাকায় দু হাজার আটশো ছিয়াত্তরটি ক্লাব রয়েছে। কলকাতার সব ক্লাব পুজোর হিসেব দিয়ে দিয়েছে। রাজ্য পুলিশ এলাকায় কটা ক্লাব রয়েছে? রাজ্য পুলিশ এলাকায় একচল্লিশ হাজার সাতশো নিরানব্বই ক্লাব, অনুদান নিয়েছিল একচল্লিশ হাজার সাতশো পঁচানব্বই ক্লাব, পুজোর হিসেব দিয়েছে একচল্লিশ হাজার সাতশো বিরানব্বই ক্লাব। শিলিগুড়ি পুলিশ এলাকার তিনটি ক্লাব তারা হিসেব দেয়নি। দু হাজার চব্বিশের পুজোর হিসেব দেয়নি শিলিগুড়ির তিনটি পুজো কমিটি। কথা বলবো, প্রতিনিধি পার্থ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থ, দু হাজার চব্বিশের হিসেব এখনো দেওয়া গেল না কেন শিলিগুড়ির এই তিনটে পুজো কমিটির তরফে?
দেখো, যে তিনটি club, Kashmir colony Durga Puja committee, Nabajagaran Sangha এবং সাউথ শান্তিনগর দুর্গাপূজা কমিটি, এই তিনটে পুজো কমিটি কিন্তু হিসেব দেয়নি দু হাজার চব্বিশের দুর্গাপূজা। যে রাজ্য সরকার যে অনুদান দেয় ক্লাবগুলিকে, তার মধ্যে গোটা রাজ্যে কলকাতা কলকাতা পুলিশের এলাকার বাইরে রাজ্যের যে তিনটি পুজো কমিটি দেয়নি, এই তিনটি পুজো কমিটি হলো শিলিগুড়ি লাগোয়া এনজেপি থানার অন্তর্গত এই তিন পুজো কমিটি। তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি। কাশ্মীর কলোনি দুর্গাপূজা কমিটির যারা পুজো উদ্যোক্তা, তাদের কথায় যে গতকালই তাদেরকে নোটিশ দেওয়া হয় এনজেপি থানা থেকে যে হিসেব না দেওয়ার জন্য, এবং তারপরে কিন্তু গতকাল তারা তার হিসেব শিলিগুড়ি পুলিশ কমিশনারটা জমা দেয়। অন্য যে দুটি ক্লাব রয়েছে তারা তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করি, কিন্তু সেই সব ক্লাব কর্তারা এই মুহূর্তে এই নিয়ে কোনো মন্তব্য করতে তারা রাজি হননি। কেন দেননি? মূলত যেটা এই কাশ্মীর কলোনি দুর্গাপূজা কমিটি জানাচ্ছে যে সময়ের অভাবে, লোকবলের অভাবে তারা এই হিসাব তারা দেয়নি।
হুম হুম
আর যদি এই অনুদান রাজ্য সরকারের যে অনুদান যদি তারা না পায়, তাহলে কিন্তু পুজো বন্ধ হতে বন্ধ করে দিতে তারা বাধ্য হবে।
হুম
কেননা এই রাজ্য সরকারের অনুদানের উপরেই নির্ভরশীল ছিল তাদের পুজো, একটা বড় অঙ্ক তারা রাজ্য সরকার থেকে পেত, অর্থাৎ সেই।
বেশ, ওকে পার্থ, নজর থাক।